raiganj এর ফোয়ারা মোড়ে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস পালন করল raiganj পুর প্রশাসক বোর্ড। উপস্থিত ছিলেন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিত্ব। সোমবার আনুমানিক বেলা পৌনে দশটা নাগাদ raiganj এর পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস সাংবাদিকদের বলেন, আমরা শ্রদ্ধার সঙ্গে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবস পালন করছে। পাশাপাশি ঠাকুর পঞ্চানন বর্মার চিন্তাধারাকে গুরুত্ব দেওয়ার বিষয়টিও উল্লেখ করেছেন। এদিন এ বিষয়ে raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস আর কি কি বলেছেন শুনব।
কি কি কর্মসূচি ছিল আপনাদের?
রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আজ নব্বইতম তিরোধান দিবস। আমরা raiganj পৌরসভার পক্ষ থেকে ঠাকুর পঞ্চানন বর্মা সেবা সমিতি, raiganj ক্ষত্রিয় হোস্টেল কমিটি এবং আমরা সঙ্গে পেয়েছি আমাদের জেলার বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী মহাশয়, West Dinajpur chamber of commerce, Raiganj merchant association, সকলের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা সুন্দরভাবে আজকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিবস আমরা পালন করলাম। সেই সঙ্গে তাকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে তাকে স্মরণ করলাম। এটা আমাদের কাছে গর্বের যে তার আদর্শ এবং চিন্তাধারাকে আমরা গোটা উত্তরবঙ্গে ছড়িয়ে দিতে পারি, গোটা রাজ্যে ছড়িয়ে দিতে পারি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুর পঞ্চানন বর্মাকে নিয়ে যে কাজ করেছেন এবং পিছিয়ে পড়া রাজবংশী সমাজকে নিয়ে তার যে চিন্তাভাবনা, তার কথাও এখানে শ্রদ্ধেয় ননীগোপাল রায় মহাশয় উল্লেখ করেছেন। এই কাজগুলোর মধ্যে দিয়ে আমরা একে অপরের সঙ্গে সম্পৃক্ত হয়ে আমরা লড়াই করে বেঁচে থাকব এবং উন্নত উত্তরবঙ্গ, উন্নত সমাজ ব্যবস্থা, উন্নত রাজবংশী সমাজকে নিয়ে আমরা এগিয়ে যাব। এটাই হোক আজকে দিনে আমাদের প্রতিজ্ঞা, আমাদের স্বপ্ন।
তবে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস যে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হয়েছে তা স্বীকার করেছেন সকলেই। উত্তর দিনাজপুরের raiganj এর ঘড়িমোড় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.